আজকের আলোচনার প্রথম টপিকস, প্রথম বিষয় হল মেয়েদের জন্য পাঁচটি সাজসজ্জা করা হারাম।
আজকের আলোচনার প্রথম টপিক, বিষয় হলো মেয়েদের জন্য পাঁচটি সাজসজ্জা করা হারাম।
কয়টি?
কয়টি?
পাঁচটি।
পাঁচটি।
মেয়েদের জন্য পাঁচ ধরনের সাজসজ্জা করা, সাজুগুজু করা হারাম।
মেয়েদের জন্য পাঁচ ধরনের সাজসজ্জা করা, সাজুগুজু করা হারাম।
এর মধ্যে এক নাম্বার পরচুলা, এক্সট্রা চুল, আলাদা চুল।
এর মধ্যে এক নাম্বার পরচুলা, এক্সট্রা চুল, আলাদা চুল।
এই আলাদা চুল ব্যবহার করা এটা মেয়েদের জন্য হারাম, এটা করা যাবে না।
এই আলাদা চুল ব্যবহার করা এটা মেয়েদের জন্য হারাম, এটা করা যাবে না।
মুসলিম শরীফের 2122 নম্বর হাদিস।
মুসলিম শরীফের 2122 নম্বর হাদিস।
এ হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরচুল সম্পর্কে বর্ণনা করেছেন এবং অনেক শক্ত কথা বলেছেন।
এই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরচুল সম্পর্কে বর্ণনা করেছেন এবং অনেক শক্ত কথা বলেছেন।
যারা পরচুল লাগায়, এক্সট্রা চুল ব্যবহার করে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে অভিশাপ দিয়েছেন, লানত করেছেন।
যারা পরচুল লাগায়, এক্সট্রা চুল ব্যবহার করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অভিশাপ দিয়েছেন, লানত করেছেন।
বলুন নাউজুবিল্লাহ।
বলুন নাউজুবিল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
একজন বাবা এসে আমার দরবারে বলছেন যে আমার মেয়ের বসন্তের কারণে তার মাথার চুলগুলো উঠে গিয়েছে।
একজন বাবা এসে আমার দরবারে বলছেন যে আমার মেয়ের বসন্তের কারণে তার মাথার চুলগুলো উঠে গিয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কি আমার মেয়েকে আলাদা চুল লাগিয়ে দিব?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কি আমার মেয়েকে আলাদা চুল লাগিয়ে দিব, তার মাথাটা দেখতে সুন্দর লাগবে, আলাদা এক্সট্রা চুল ব্যবহার করব কি?
তার মাথাটা দেখতে সুন্দর লাগবে, আলাদা এক্সট্রা চুল ব্যবহার করব কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরে সাহাবী, যে ব্যক্তি আলাদা চুল লাগায় এবং যে লাগিয়ে দেয়, এই দুই শ্রেণীর মানুষের পরে আল্লাহ রব্বুল আলামিন অভিশাপ দিয়েছেন, লানত করেছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরে সাহাবী, যে ব্যক্তি আলাদা চুল লাগায় এবং যে লাগিয়ে দেয়, এই দুই শ্রেণীর মানুষের উপরে আল্লাহ রাব্বুল আলামিন অভিশাপ দিয়েছেন, লানত করেছেন।
বলুন নাউজুবিল্লাহ।
বলুন নাউজুবিল্লাহ।
এই দুই শ্রেণীর মানুষ যারা লাগায় এবং যারা লাগিয়ে দেয়, এই দুই শ্রেণীর মানুষের জন্য নবীজি লানত করেছেন আল্লাহর পক্ষ থেকে, যে আল্লাহ রব্বুল আলামিন এই দুই শ্রেণীর মানুষকে অভিশাপ করেছেন।
এই দুই শ্রেণীর মানুষ যারা লাগায় এবং যারা লাগিয়ে দেয়, এই দুই শ্রেণীর মানুষের জন্য নবীজি লানত করেছেন আল্লাহর পক্ষ থেকে, যে আল্লাহ রাব্বুল আলামিন এই দুই শ্রেণীর মানুষকে অভিশাপ করেছেন।
আমাদের অনেকের বাড়ির মা বোন আছেন যারা মানুষকে দেখানোর জন্য, পরপুরুষকে আকৃষ্ট করার জন্য, আকর্ষণ বাড়ানোর জন্য এক্সট্রা চুল ব্যবহার করেন।
আমাদের অনেকের বাড়ির মা বোন আছেন যারা মানুষকে দেখানোর জন্য, পরপুরুষকে আকৃষ্ট করার জন্য, আকর্ষণ বাড়ানোর জন্য এক্সট্রা চুল ব্যবহার করেন।
বাজারে আপনি বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন স্টাইলের চুল কিনতে পাবেন।
বাজারে আপনি বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন স্টাইলের চুল কিনতে পাবেন।
আপনি ওই চুলগুলো যদি ব্যবহার করেন তাহলে আল্লাহর এবং তার রাসূলের পক্ষ থেকে লানত।
আপনি ওই চুলগুলো যদি ব্যবহার করেন তাহলে আল্লাহর এবং তার রাসূলের পক্ষ থেকে লানত।
তাহলে এক নাম্বার আমরা জানলাম যে আমাদের মা বোনদেরকে আমরা এক্সট্রা চুল, আলাদা চুল ব্যবহার করতে দিব না ইনশাআল্লাহ।
তাহলে এক নাম্বার আমরা জানলাম যে আমাদের মা বোনদেরকে আমরা এক্সট্রা চুল, আলাদা চুল ব্যবহার করতে দিব না ইনশাআল্লাহ।
দুই নাম্বার, ভ্রু প্লাক করা।
দুই নাম্বার, ভ্রু প্লাক করা।
ভ্রু প্লাক আছে না, কিছু কিছু মেয়েদেরকে দেখবেন, মা বোনদেরকে দেখবেন, ভুরুগুলোকে চেঁছে চিকন করে ফেলে, মানে আল্লাহর দেওয়া সৌন্দর্য তার ভালো লাগে না।
ভ্রু প্লাক আছে না, কিছু মেয়েদেরকে দেখবেন, মা বোনদেরকে দেখবেন ভ্রুগুলোকে চেঁচে চিকন করে ফেলে, মানে আল্লাহর দেওয়া সৌন্দর্য তার ভালো লাগে না।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা 3 এর মধ্যে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা 3 এর মধ্যে বলছেন, লাকাদ ইনসানা
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানব মণ্ডলীকে উত্তম আকৃতি দিয়ে, উত্তম চেহারা দিয়ে আমি আল্লাহ সৃষ্টি করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানব মণ্ডলীকে উত্তম আকৃতি দিয়ে, উত্তম চেহারা দিয়ে আমি আল্লাহ সৃষ্টি করেছি।
যে সকল মানুষ তাকে সুন্দর দেখানোর জন্য ভ্রু প্লাক করে, যে সকল মানুষ তাকে সুন্দর দেখানোর জন্য দাঁতগুলোকে সরু করে, চিকন করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই সকল মানুষের পরে আল্লাহর লানত,
যে সকল মানুষ তাকে সুন্দর দেখানোর জন্য ভ্রু প্লাক করে, যে সকল মানুষ তাকে সুন্দর দেখানোর জন্য তাদের দাঁতগুলোকে সরু করে, চিকন করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই সকল মানুষের পরে আল্লাহর লানত, অভিশাপ।
অভিশাপ। যারা ভ্রু প্লাক করে, আল্লাহর সৌন্দর্যকে নষ্ট করে, নিজেদেরকে মনে করে যে ভ্রু প্লাক করলে আমাকে দেখতে আরও সুন্দর লাগবে, তাদের ওপরে অভিশাপ, তাদের জায়গা হবে জাহান্নামে, হারাম।
যারা ভ্রু প্লাক করে, আল্লাহর সৌন্দর্যকে নষ্ট করে, নিজেদেরকে মনে করে যে ভ্রু প্লাক করলে আমাকে দেখতে আরো সুন্দর লাগবে, তাদের উপরে অভিশাপ, তাদের জায়গা হবে জাহান্নামে, হারাম।
এ কাজ করা ছোটোখাটো গুনাহ না, এটা হারাম কাজ।
এ কাজ করা ছোটখাটো গুনাহ না, এটা হারাম কাজ।
এর সঙ্গে আরেকটা যুক্ত করেছেন নবীজি, সেটা হলো ট্যাটু আঁকানো, উল্কা আঁকানো।
এর সঙ্গে আরেকটা যুক্ত করেছেন নবীজি, সেটা হলো ট্যাটু আঁকানো, উল্কা আঁকানো।
এটা এখন ফ্যাশন হয়ে গিয়েছে, এটা মুসলমানের কালচার হতে পারে না, এটা বেজাতি ইহুদি নাসারার একটি কালচার।
এটা এখন ফ্যাশন হয়ে গিয়েছে, এটা মুসলমানের কালচার হতে পারে না, এটা বেজাতি ইহুদি নাসারার একটি কালচার।
যুবক ভাই থেকে শুরু করে দেখবেন বৃদ্ধ বৃদ্ধ মানুষ, বৃদ্ধা পর্যন্ত শরীরের বিভিন্ন অঙ্গে ট্যাটু আঁকায়।
যুবক ভাই থেকে শুরু করে দেখবেন বৃদ্ধ বৃদ্ধ মানুষ, বৃদ্ধা পর্যন্ত শরীরের বিভিন্ন অঙ্গে ট্যাটু আঁকায়।
কবিরা গুনাহ, বড় গুনাহ, তওবা না করলে সে মাপ পাবে না এবং ওটাকে উঠিয়ে ফেলতে হবে।
কবিরা গুনাহ, বড় গুনাহ, তওবা না করলে সে মাপ পাবে না এবং ওটাকে উঠিয়ে ফেলতে হবে।
এজন্য 2 নাম্বার হারাম কাজ হলো যে ভ্রু প্লাক করা যাবে না এবং শরীরে ট্যাটু আঁকানো যাবে না।
এজন্য 2 নাম্বার হারাম কাজ হলো যে ভ্রু প্লাক করা যাবে না এবং শরীরে ট্যাটু আঁকানো যাবে না।
আমাদের মা বোনদের জন্য 3 নাম্বার সাজসজ্জা যেটা হারাম, সেটা হলো টিপ ব্যবহার করা, কপালে টিপ ব্যবহার করা।
আমাদের মা বোনদের জন্য 3 নাম্বার সাজসজ্জা যেটা হারাম, সেটা হলো টিপ ব্যবহার করা, কপালে টিপ ব্যবহার করা।
দেখবেন কিছু কিছু মানুষ আছে, আমাদের মা বোন আছে, যারা বড় বড় টিপ লাগিয়ে রাস্তাঘাটে চলাফেরা করে।
দেখবেন কিছু কিছু মানুষ আছে, আমাদের মা বোন আছে, যারা বড় বড় টিপ লাগিয়ে রাস্তাঘাটে চলাফেরা করে।
অধিকাংশ মেয়েদেরকে দেখবেন যারা বামমনা, যাদের মধ্যে নাস্তিকতা কাজ করে, আমাদের বাংলাদেশের কথা বলছি, তাদের কপালে টিপ দেখা যায় সাধারণত।
অধিকাংশ মেয়েদেরকে দেখবেন যারা বামমনা, যাদের মধ্যে নাস্তিকতা কাজ করে, আমাদের বাংলাদেশের কথা বলছি, তাদের কপালে টিপ দেখা যায় সাধারণত।
আমাদের সাধারণ ঘরের মানুষ, ভদ্র সমাজের কোনো মেয়ের কপালে আপনি টিপ দেখতে পাবেন না।
আমাদের সাধারণ ঘরের মানুষ, ভদ্র সমাজের কোনো মেয়ের কপালে আপনি টিপ দেখতে পাবেন না।
আর এই টিপ ব্যবহার করা এটা জঘন্য খারাপ কাজ।
আর এই টিপ ব্যবহার করা এটা জঘন্য খারাপ কাজ।
এই টিপ ব্যবহার নিষেধ, এটা আজকে থেকে না, 5000 বছর আগ থেকে এটা আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জন্য হারাম করে দিয়েছেন।
এই টিপ ব্যবহার নিষেধ, এটা আজকে থেকে না, 5000 বছর আগ থেকে এটা আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জন্য হারাম করে দিয়েছেন।
এটা কখন হারাম হয়েছে জানেন?
এটা কখন হারাম হয়েছে জানেন?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে নমরুদ যখন আগুনে ফেলবে,
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ যখন আগুনে ফেলবে,
এত বড় জায়গা নমরুদ করেছিল, বিশাল বড় একটা এরিয়া করেছিল।
এত বড় জায়গা নমরুদ করেছিল, বিশাল বড় একটা এরিয়া করেছিল, ওই এরিয়াতে নমরুদ আগুন জ্বালিয়েছিল।
ওই এরিয়াতে নমরুদ আগুন জ্বালিয়েছিল। ওই আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে নিক্ষেপ করবে, ফেলে দিবে।
ওই আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিক্ষেপ করবে, ফেলে দিবে।
তো ফেলতে পারছে না। যে চকরিটা বানিয়েছিল, চাকাটা বানিয়েছিল, আগুনের তেজের কারণে তারা কাছে যেতে পারছিল না।
ফেলতে পারছে না। যে চকরিটা বানিয়েছিল, চাকাটা বানিয়েছিল, আগুনের তেজের কারণে তারা কাছে যেতে পারছিল না।
অনেক দূর থেকে ওই চাকার মাধ্যমে ইব্রাহিম নবীকে নমরুদ আগুনে ফেলবে।
অনেক দূর থেকে ওই চাকার মাধ্যমে ইব্রাহিম নবীকে আগুনে ফেলবে।
কিন্তু কি আশ্চর্যের বিষয়, আগুন রেডি হয়ে গিয়েছে, নমরুদ আগুন জ্বালিয়ে দিয়েছে, বিশাল বড় মাঠের মধ্যে আগুন জ্বালানো হয়েছে।
কিন্তু কি আশ্চর্যের বিষয়, আগুন রেডি হয়ে গিয়েছে, নমরুদ আগুন জ্বালিয়ে দিয়েছে, বিশাল বড় মাঠের মধ্যে আগুন জ্বালানো হয়েছে।
হযরত ইব্রাহিমকে আগুনে ফেলবে, কিন্তু ওই যে চকরি চাকাটা বানিয়েছিল ওটা ঘোরাচ্ছে, কিন্তু ঘুরছে না।
ইব্রাহিমকে আগুনে ফেলবে, কিন্তু ওই যে চকরি চাকাটা বানিয়েছিল ওটা ঘোরাচ্ছে কিন্তু ঘুরছে না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চকরির সঙ্গে চাকার সঙ্গে বাঁধা, অনেকগুলো যুবক চাকাটা ঘোরাচ্ছে কিন্তু ঘোরাতে পারে না।
ইব্রাহিম আলাইহিস সালাম চকরির সঙ্গে চাকার সঙ্গে বাঁধা, অনেকগুলো যুবক চাকাটা ঘোরাচ্ছে কিন্তু ঘোরাতে পারে না।
ইবলিশ শয়তান এসে নমরুদকে বলছে, এই চাকা তুমি কিভাবে ঘোরাবে?
ইবলিস শয়তান এসে নমরুদকে বলছে, এই চাকা তুমি কিভাবে ঘোরাবে?
চাকার এক প্রান্তে আল্লাহর রহমতের ফেরেশতারা ধরে আছে।
চাকার এক প্রান্তে আল্লাহর রহমতের ফেরেশতারা ধরে আছে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
তুমি কিভাবে ঘোরাবে?
তুমি কিভাবে ঘোরাবে?
রহমতের ফেরেশতারা তো ধরে আছে।
রহমতের ফেরেশতারা ধরে আছে।
নমরুদ পরামর্শ চাচ্ছে, ইবলিশ শয়তানকে বলে, তাহলে বলো কিভাবে চাকা ঘোরানো যায়?
নমরুদ পরামর্শ চাচ্ছে, ইবলিস শয়তানকে বলে, তাহলে বলো কিভাবে চাকা ঘোরানো যায়?
শয়তান পরামর্শ দিচ্ছে, তুমি যদি ইব্রাহিমকে আগুনে ফেলতে চাও তাহলে এখানে কিছু নগণ্য, কিছু অর্ধ উলঙ্গ উলঙ্গ মেয়ে নিয়ে আসবে, যাদের কপালে টিপ দেওয়া থাকবে।
শয়তান পরামর্শ দিচ্ছে, তুমি যদি ইব্রাহিমকে আগুনে ফেলতে চাও তাহলে এখানে কিছু নগণ্য, কিছু উলঙ্গ উলঙ্গ মেয়ে নিয়ে আসবে যাদের কপালে টিপ দেওয়া থাকবে।
এই জায়গায় যদি অনৈতিক কাজ করতে পারো, জেনা সংগঠিত করতে পারো, এই জায়গা থেকে রহমতের ফেরেশতা চলে যাবে।
এই জায়গায় যদি অনৈতিক কাজ করতে পারো, জেনা সংগঠিত করতে পারো, এই জায়গা থেকে রহমতের ফেরেশতা চলে যাবে।
রহমতের ফেরেশতা যখন চলে যাবে, চকরি যখন তারা ছেড়ে দিবে, তখন তুমি ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দিতে পারবে।
রহমতের ফেরেশতা যখন চলে যাবে, চকরি যখন তারা ছেড়ে দিবে, তখন তুমি ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দিতে পারবে।
শয়তানের পরামর্শক্রমে নমরুদ ওই জায়গাতে টিপওয়ালা কিছু মেয়ে নিয়ে এসে, উলঙ্গ মেয়ে নিয়ে এসে জেনা সংগঠিত করার মাধ্যমে ইব্রাহিম নবীকে আগুনে ফেলেছে।
শয়তানের পরামর্শক্রমে নমরুদ ওই জায়গাতে টিপওয়ালা কিছু মেয়ে নিয়ে এসে, উলঙ্গ মেয়ে নিয়ে এসে জেনা সংগঠিত করার মাধ্যমে ইব্রাহিম নবীকে আগুনে ফেলেছে।
নাউজুবিল্লাহ। সেই থেকে আজ থেকে 5000 বছর আগ থেকে এই টিপ ব্যবহার সম্পর্কে আল্লাহ বিধান দিয়ে দিয়েছেন যে এটা ব্যবহার করা যাবে না।
সেই থেকে 5000 বছর আগ থেকে এই টিপ ব্যবহার সম্পর্কে আল্লাহ বিধান দিয়ে দিয়েছেন যে এটা ব্যবহার করা যাবে না।
এক নাম্বার ক্ষতি। দুই নাম্বার ক্ষতি হলো, এই টিপ হলো বেজাতিদের সংস্কৃতি।
এক নাম্বার ক্ষতি। দুই নাম্বার ক্ষতি হলো, এই টিপ হলো বেজাতিদের সংস্কৃতি।
অধিকাংশ হিন্দু মেয়েদেরকে দেখবেন তারা টিপ ব্যবহার করে।
অধিকাংশ হিন্দু মেয়েদেরকে দেখবেন তারা টিপ ব্যবহার করে।
তাহলে আমরা আমাদের মা বোনদেরকে এই টিপ ব্যবহার থেকে বিরত রাখবো ইনশাআল্লাহ।
তাহলে আমরা আমাদের মা বোনদেরকে এই টিপ ব্যবহার থেকে বিরত রাখবো ইনশাআল্লাহ।
4 নাম্বার, মুসলমান মেয়েদের জন্য 4 নাম্বার নিষিদ্ধ সাজসজ্জা হলো ঘণ্টাযুক্ত নুপুর পরা, তোড়া।
4 নাম্বার, মুসলমান মেয়েদের জন্য 4 নাম্বার নিষিদ্ধ সাজসজ্জা হলো ঘণ্টাযুক্ত নুপুর পরা, তোড়া।
ঘণ্টাযুক্ত নুপুর পরা, তোড়া পরা।
ঘণ্টাযুক্ত নুপুর পরা, তোড়া পরা।
তোড়াতে যদি ঘন্টা না থাকে, আওয়াজ না হয়, এতে কোনো সমস্যা নাই।
তোড়াতে যদি ঘন্টা না থাকে, আওয়াজ না হয়, এতে কোনো সমস্যা নাই।
যদি আওয়াজ হয় তাহলে সমস্যা, এটা হারাম, নিষেধ।
যদি আওয়াজ হয় তাহলে সমস্যা, এটা হারাম, নিষেধ।
কেন নিষেধ? কেন?
কেন নিষেধ কেন?
এর কারণ হলো প্রতিটি বাজনার সঙ্গে শয়তান থাকে, প্রতিটি বাদ্যযন্ত্রের সঙ্গে শয়তান থাকে।
এর কারণ হলো প্রতিটি বাজনার সঙ্গে শয়তান থাকে, প্রতিটি বাদ্যযন্ত্রের সঙ্গে শয়তান যখন আপনার মেয়ে, আমার মেয়ে বা আপনার আমার বোনের পায়ে ঘন্টাযুক্ত নুপুর থাকবে, তার পায়ের সঙ্গে শয়তান থাকবে।
যখন আপনার মেয়ে, আমার মেয়ে বা আপনার আমার বোনের পায়ে ঘণ্টাযুক্ত নুপুর থাকবে, তার পায়ের সঙ্গে শয়তান থাকবে। এক নাম্বার ক্ষতি। দুই নাম্বার ক্ষতি, ওই ঘন্টার মাধ্যমে, নুপুরের আওয়াজের মাধ্যমে পরপুরুষ আকৃষ্ট হয়।
এক নাম্বার ক্ষতি। দুই নাম্বার ক্ষতি, ওই ঘন্টার মাধ্যমে, নুপুরের আওয়াজের মাধ্যমে পুরুষ আকৃষ্ট হয়।
একটা মেয়ে ঘণ্টাযুক্ত নুপুর পরে যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, আপনারা পাঁচজন ছেলে বসে আছেন, তাহলে ওর আওয়াজে আপনার দৃষ্টি তার দিকে চলে যাবে, আওয়াজ হবে, তখন কি হবে?
একটা মেয়ে ঘন্টাযুক্ত নুপুর পরে যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, আপনারা পাঁচজন ছেলে বসে আছেন, তাহলে ওর আওয়াজে আপনার দৃষ্টি তার দিকে চলে যাবে, আওয়াজ হবে, তখন কি হবে?
আপনার চোখের জেনা হবে, অন্তরের জেনা হবে, আপনার গুনাহ হয়ে যাবে।
আপনার চোখের জেনা হবে, অন্তরের জেনা হবে, আপনার গুনাহ হয়ে যাবে।
এই কারণেই ঘণ্টাযুক্ত নুপুর পরা নিষেধ।
এই কারণেই ঘন্টাযুক্ত নুপুর পরা নিষেধ।
তিন নাম্বার ক্ষতি হবে, এই ঘণ্টাযুক্ত নুপুর কোনো মা বোন যদি পরে, তাহলে তাদেরকে জিনে আসর করতে পারে, জিনে তাদেরকে আসর করতে পারে।
তিন নাম্বার ক্ষতি হবে, এই ঘন্টাযুক্ত নুপুর মা বোন যদি পরে তাহলে তাদেরকে জিনে আসর করতে পারে, জিনে তাদেরকে আসর করতে পারে।
তাহলে আমরা 4 নাম্বার হারাম সাজসজ্জা শুনলাম, ঘণ্টাযুক্ত নুপুর পরিধান।
তাহলে আমরা 4 নাম্বার হারাম সাজসজ্জা শুনলাম, ঘন্টাযুক্ত নুপুর পরিধান।
5 নাম্বার, স্বামী ব্যতীত অন্য কোনো পরপুরুষের জন্য সুগন্ধি ব্যবহার করা।
5 নাম্বার, স্বামী ব্যতীত অন্য কোনো পরপুরুষের জন্য সুগন্ধি ব্যবহার করা।
কোনো স্ত্রী যদি স্বামী ব্যতীত অন্য কোনো পরপুরুষকে খুশি করার জন্য, তার সেন্ট দেওয়ার জন্য সেন্ট ব্যবহার করে, আতর ব্যবহার করে, তাহলে এটা হারাম হয়ে যাবে।
স্ত্রী যদি স্বামী ব্যতীত অন্য কোনো পুরুষকে খুশি করার জন্য, তার সেন্ট দেওয়ার জন্য সেন্ট ব্যবহার করে, আতর ব্যবহার করে, তাহলে এটা হারাম হয়ে যাবে।
ঘরের মধ্যে আছে, বাড়িতে আছে, আপনার স্ত্রী সেন্ট আতর ব্যবহার করলো, এটা কোনো সমস্যা নাই, কিন্তু যখনই বাইরে যাবে তখন আর এই সুগন্ধি ব্যবহার করা যাবে না।
ঘরের মধ্যে আছে, বাড়িতে আছে, আপনার স্ত্রী সেন্ট আতর ব্যবহার করলো, এটা কোনো সমস্যা নাই, কিন্তু যখনই বাইরে যাবে তখন আর এই সুগন্ধি ব্যবহার করা যাবে না।
এই সুগন্ধি যদি কেউ ব্যবহার করে, তাহলে নবীজি বলছেন যে ওই মেয়ের আমল নামায় জেনাকারিনীর গুনাহ লেখা হবে।
এই সুগন্ধি যদি কেউ ব্যবহার করে তাহলে নবীজি বলছেন যে ওই মেয়ের আমল নামায় জেনাকারিনীর গুনাহ লেখা হবে।
জেনাকারিনীর সঙ্গে তুলনা করেছেন নবীজি, যে মহিলা সেন্ট ব্যবহার করে, ঝাঁঝালো পারফিউম ব্যবহার করে পরপুরুষকে আকৃষ্ট করে বাড়ির থেকে বের হয়, তাদেরকে নবীজি বলেছেন যে একটা বাজারের মেয়ে, একটা বেগানা নারী, একটা চরিত্রহীন নারীর সঙ্গে নবীজি তুলনা করেছেন।
জেনাকারিনীর সঙ্গে তুলনা করেছেন নবীজি, যে মহিলা সেন্ট ব্যবহার করে, ঝাঁঝালো পারফিউম ব্যবহার করে পুরুষকে আকৃষ্ট করে বাড়ির থেকে বের হয়, তাদেরকে নবীজি বলেছেন যে একটা বাজারের মেয়ে, একটা বেগানা নারী, একটা চরিত্রহীন নারীর সঙ্গে নবীজি তুলনা করেছেন।
তাহলে আমরা শুনলাম এই পাঁচটি সাজসজ্জা আমাদের মেয়েদেরকে, মা বোনদেরকে আমরা করতে দিব না।
তাহলে আমরা শুনলাম এই পাঁচটি সাজসজ্জা আমাদের মেয়েদেরকে, মা বোনদেরকে আমরা করতে দিব না।
এক নাম্বার কি?
এক নাম্বার কি?
পরচুলা, আলগা চুল লাগানো।
চুলা, আলগা চুল লাগানো।
2 নাম্বার ভুরু প্লাক করা।
2 নাম্বার ভুরু প্লাক করা।
3 নাম্বার টিপ ব্যবহার করা।
3 নাম্বার টিপ ব্যবহার করা।
4 নাম্বার ঘণ্টাযুক্ত নুপুর ব্যবহার করা।
4 নাম্বার ঘন্টাযুক্ত নুপুর ব্যবহার করা।
আর সর্বশেষ 5 নাম্বার সুগন্ধি ব্যবহার করা।
আর সর্বশেষ 5 নাম্বার সুগন্ধি ব্যবহার করা।
আল্লাহ আমাদেরকে আমল করা তৌফিক দান করুন, বলছি আমিন।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। বলছি।